হ্যালো বন্ধুরা, আশা করি তোমরা খুব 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 ভালো আছো, সুস্থ আছো, বাড়িতে আছো। আমিও বেশ ভালো আছি, সুস্থ আছি। হলদিয়া ক্যানভাসে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি, আর সঙ্গে আছি আমি অন্তরা। তো আজকের বানাচ্ছি পুলি পিঠে। তো সেটা চলো তোমাদেরকে আগে দেখিয়ে দিই, আগে কি কি শুরু করেছি আগে সেটা দেখিয়ে দিই তোমাদেরকে।
চালটাকে ভালো করে ভিজিয়ে তারপর আধ ঘন্টার মতো রেখেছিলাম। তারপর ভালো করে ওটাকে ধুয়ে এই যে এখানে পুটলি করে ঝুলিয়ে দিয়েছি। তো কিছুটা জল এই যে পড়ছে, দেখতে পাচ্ছ, এই যে জলটা পড়ছে ঠুক ঠুক করে। তো এটা একটুখানি মানে জলটা ঝরুক, তারপর একটু মেলে দেবো, তারপর ওটাকে গুঁড়ো করে নেবো। আজকের হবে পুলি পিঠে।
শীতকালে পাখা চালিয়ে দিয়েছি, কেন সেটা দেখাচ্ছি চলো।
এবার বুঝতে পেরেছো কেন পাখা চালিয়ে দিয়েছি। তো এই যে চালটা একটু বেশ ভালো করে শুকনো হয়ে যাবে, রোদে দিলাম না, রোদে দেওয়া যেতে পারতো, কিন্তু আবার কে টেনে টেনে বাইরে নিয়ে যায়, আর কাকটাক বসে, তো সে কারণে আমাকে বসেই থাকতে হবে। সেই জন্য একটুখানি ফ্যান চালিয়ে এটাকে মেলে দিলাম। আশা করি তাড়াতাড়ি মানে ওটা ঠিক হয়ে যাবে। এখনই দেখো বেশ ঝরঝরে ভাব হয়ে গেছে। তো একটুখানি এরকম করে হাত দিয়ে ভালো করে মেলে দিলে ওটা ঠিক শুকনো হয়ে যাবে। তারপর গুঁড়ো করে নেব। তো ফ্যানটা চালানো থাক, আর আমি আসছি আধ ঘন্টা পর। ফিরে এলাম আধ ঘন্টা পর, এটা বেশ ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি এটাকে গুঁড়ো করে নেব। কমপ্লিট গুঁড়ো করা, এই পরিমাণটা হয়েছে।
এখন সন্ধে হয়ে গেছে, কিন্তু সন্ধ্যা দেখানো হয়নি, কারণ এগুলো তৈরি করতে হবে। আর যে দিদিভাই হেল্প করে সে দিদিভাই হেল্প করার জন্য চলে এসেছে। তো আমি ওটা ঝটপট বানিয়ে নিচ্ছি। কিভাবে বানাচ্ছি সেটা তোমাদেরকে দেখাচ্ছি। নিয়ে যাই, মানে এই যে এখানে তৈরি হচ্ছে, চলো তোমরা একটু দেখে নাও।
এলাম রান্নাঘরে। প্রথমেই এই যে চাল গুঁড়াটাকে ভালো করে গরম করে নিতে হবে, তো সেই জন্য গরম করে নিচ্ছি। এই যে আঁচটাকে একটুখানি বেশি দিয়েছিলাম, এবার একটু কমিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে নাড়বো। ওদিকে গরম জল বসিয়ে দিয়েছি, এই যে জল গরম দিয়ে এটাকে মাখতে হবে। আর এদিকে আমার ইডলির যে পাত্রটা, সেই পাত্রের ইডলিগুলোকে মানে ইডলির যে স্ট্যান্ডগুলোকে সেগুলোকে রেখে দিয়েছি। এতে একটু জল দিয়েছি, এটাতেই আমি ভাপা পিঠে যেটা সেটা তৈরি করবো, মানে ভাপে যেটা হবে, পুলি পিঠেটা ভাপে যেটা হবে সেটা তৈরি করবো, ঠিক আছে? তো এইরকম নিয়ে নিলাম। আর একটু দুধের সেদ্ধও করবো, এই একটু একটু করেই করবো, এর একটু তার একটু। চালটাকে ভালো করে গরম করতে হবে। তো তোমাদেরকে তো বলতেই ভুলে গেছি, হ্যাপি মকর সংক্রান্তি সবাইকে। তো এই মকর সংক্রান্তির দিন আমাদের বাড়িতেও পুলি পিঠে আর দুধ পিঠে দুটোই তৈরি হচ্ছে, মানে একটা ভাপা টাইপের হবে আর একটা দুধে সেদ্ধ হবে। তো সেটা তোমাদেরকে তো বললাম, আর এই জন্যই লেগে পড়েছি। আর আমাদের এখানে গঙ্গা পুজো হয়, সেটাও তোমাদেরকে একবার দর্শন করিয়ে নিয়ে আসবো। আর তোমাদের সঙ্গে কথা বলতে বলতে আমার চালটা নাড়া কমপ্লিট হয়ে গেছে, আমি থালাতে করে সাজিয়ে নিয়েছি আর গরম জলটাও নিয়ে চলে এসেছি। আর মকর সংক্রান্তির দিনে কার কার ঘরে এরকম পুলি পিঠে হয় অবশ্যই কমেন্ট করে বলবে। আর কি বলতো, আমাদের বাড়িতে এই যে মকর সংক্রান্তির দিন এই 3 দিন পর পর কিন্তু লক্ষ্মী পুজো হয়, যেটা তোমাদের সঙ্গে আগেও শেয়ার করেছি, কিন্তু এবছর হচ্ছে না, তার কারণটা তোমাদেরকে তো আগেই বলেছি। এবার পুলি পিঠের জন্য পুরটা বানাবো, সেই জন্য দেখো নারকেলটা নিয়ে চলে এসেছি এবং কড়াতে দিয়ে দিয়েছি। এবারে গুড় দিয়ে সেটাকে নাড়বো ভালো করে, করে পুর তৈরি করে নেবো। আর দিচ্ছি গুড়, আমি একটু দিয়েছি। তারপর এই যে গুড়টা আজকেই নিয়ে এসছে, এত সুন্দর গুড় দেখো।
দাঁড়াও। হুম।
গুড় দিয়ে দিয়েছি, সেটা তোমাদেরকে দেখিয়েছি, সবটা দেখাতে পারিনি কারণ একা হাতে করতে পারছিলাম না। তারপর তোমাদের দাদাভাই এসছে, তো এবার আদা দিয়ে দিচ্ছি। একটু কেউ ক্যামেরা না ধরলে হয় মহা মুশকিল, বেশি করেই আদা দেবো, মুখে পড়লে বেশ ভালো লাগে। এবার ভালো করে এটাকে পুরটাকে ভালো করে বানিয়ে নেবো। আর এই যে নারকেলের পুরটা তৈরি হয়ে গেছে, আমি টেবিলে নিয়ে চলে এসেছি। আর যে দিদিভাই আমাকে হেল্প করে সে দেখো এখানে ভালো করে ওটাকে মেখে দিচ্ছে, মানে চালগুড়ির সঙ্গে গরম জল দিয়ে মেখে নিচ্ছে, ওতে একটু নুন দিয়েছে। তো দিয়ে এবার কয়েকটা খুলি বানিয়েছে, বাকিটা আমরা করব। মানে একসঙ্গে করলে কি হয় তাড়াতাড়ি হয়ে যাবে আর বেশ ভালো লাগে করতে, গল্প করতে করতে করব, বেশ ভালো লাগবে। আর তোমাদের দাদাভাইও হেল্প করবে, তোমাদের দাদাভাই এখনও আসেনি, বুঝতে পেরেছো তো? একটু ক্যামেরা করে দিচ্ছিলো তো সেই কারণে। এখানে দুধ পিঠাটা হবে, সেই জন্য আমি দুধটাকে দিয়েছি কড়াতে, কিন্তু আমি এটা এখনও স্টার্ট করিনি। আর এখানে আমি জলটা গরম করতে বসিয়ে দিয়েছি, এই যে জলটা গরম করতে বসিয়ে দিয়েছি। সকালবেলা একবার গ্যাস পরিষ্কার করেছি, যা অবস্থা হবে আবার গ্যাস পরিষ্কার করতে হবে।
এই হচ্ছে ব্যাপার। তো এটা গরম হোক, ততক্ষণে আমাদেরকে পুলিগুলো তৈরি করে নিতে হবে। তো চলো পুলি তৈরি করছি, কয়েকটা করেছি। আর আমাকে এই যে ঠোঙাগুলো মানে খুলি যেগুলো এরকম তৈরি করে দিচ্ছে, আর আমি এগুলোকে মুড়ে নিচ্ছি।
তখন বললাম না সন্ধ্যেটা দিতে পারিনি, আর এখানে দেখো সবার ঘরে সন্ধে পড়ে যাচ্ছে, সেই জন্যে ঝাঁঝ আর শাঁখ বাজছে। তো এই হলো গিয়ে ব্যাপার। আর আমি এগুলোকে কিছুটা খুলি করছি, আবার এই যে ভরে নিচ্ছি পুর দিয়ে। তো এই হলো গিয়ে ব্যাপার। এই দেখো মোটামুটি অনেকগুলো তৈরি হয়ে গেছে। এবার এটাকে ভাপে বসাবো। তো সে কারণে তোমাদের দাদাভাই এটাকে তৈরি করে নিচ্ছে। ওই যে ইডলির ওপরের যে চাপাটা, ওই চাপাটাতেই সাজিয়ে নিচ্ছে। এর ওপরে একটা পাতলা কাপড় দিয়ে মুড়িয়ে দেওয়া হবে, আর সেই জন্যে ভাপটা বেশ ভালোই লাগবে আর খুব তাড়াতাড়ি ওটা সেদ্ধ হয়ে যাবে। আবার এখানে চলে এলাম পিঠেগুলো বানাতে। আর এইবার দেখো আবার মেখে নিতে হচ্ছে, কারণ ওটা একটু একটু করে মাখতে হবে, না হলে আবার শক্ত হয়ে যায়। তো সে কারণে এই হচ্ছে ব্যাপার। আর এবার হচ্ছে দুধে সেদ্ধর জন্য কিছুটা করব, আর বাকিটা আবার এমনি সিম্পল ভাপে পিঠে হবে, ঠিক আছে।
এই যে এবার দুধটা রেডি করে নিচ্ছি। তেজপাতা দিলাম, আর দিলাম এই যে এলাচ, আর দিয়ে দেবো টেস্ট অনুযায়ী একটুখানি নুন। আর জলটা হালকা গরম হয়ে গেছে, এবার দিয়ে দেবো কড়া দুধ। আরও একটু দেবো, দিয়ে এবার ভালো করে গুলিয়ে নেবো।
এবার দিয়ে দিচ্ছি গুড়, পরিমাণ মতোই দেবে, যে যেরকম মিষ্টি খেতে পছন্দ করো। আর আমরা একটু মিষ্টিটা কম পছন্দ করি, সেই জন্যে কম পরিমাণেই দেবো।
এই যে এটা কমপ্লিট। আর এই যে দুধে সেদ্ধর জন্য এরকম করে পিঠেগুলো বানানো হয়েছে। আর এগুলো হচ্ছে এমনি সেদ্ধ করা হবে, আর এগুলো হচ্ছে দুধে সেদ্ধর জন্য একটু ডিজাইন করা হয়েছে।
চলো এবার দুধে একটা একটা করে ছেড়ে দিই। এই যে এটাও আবার হচ্ছে, আর এখানে দেওয়া হবে। আর এটা হালকা দেখলাম আঁচে দিয়ে দিয়েছি, আস্তে আস্তে হবে। আগে তো মুখটা বেঁধে নেবে। তো পিঠেগুলো তো ওখানে হচ্ছে, সেটা তোমাদেরকে দেখাবো। আর তার মধ্যেই দেখো একদম মানে একটা চুড়িদার পরে সোয়েটারটা চেঞ্জ করে মাফলারটা নিয়ে বেরিয়ে এসেছি। এই পোশাক পরেই আমি হাঁটতে যাই, তো মোটামুটি এটাই চেঞ্জ করলাম, কারণ বাইরে গঙ্গা পুজো হচ্ছে, তো সেটা ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো, তাই তাড়াতাড়ি করে রেডি হয়ে চলে এসেছি, কোনো সাজুগুজু কিছুই করিনি। আর এই যে গঙ্গা পুজোর প্রসাদ চলে এসেছে, দু রকমের প্রসাদ দেওয়া হয়েছিল, একটা হচ্ছে কালাকাঁদ আর আরেকটা হচ্ছে এই যে সুগার ফ্রি যেরকম মিষ্টিগুলো হয়, এই যে, আর এটা হচ্ছে কালাকাঁদ। ওই আমি একটু ভেঙে ভেঙে টেস্ট করে দেখছিলাম যে সব ঠিক আছে নাকি, কারণ ওটা হচ্ছে কালকে সকালবেলা পুজো দেওয়া হয়েছিল, তো আজকের এই প্রসাদটা পেলাম, তো সে কারণে। আর বাইরে দরজা খুলে বেরিয়ে যাবো বলছিলাম, কিন্তু বাইরে গান হচ্ছে, কথা বলতে পারবো না, তো এই হলো গিয়ে ব্যাপার। চল তোমাদেরকে একটু গঙ্গা পুজো ওখানে হচ্ছে, একদম আমাদের দোকান ঘরগুলো যেখানে ওইখানে, তো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি।
ওখান থেকে চলে এসেই ড্রেস চেঞ্জ করে আবার কাজে লেগে পড়েছি। আর এখানে দেখো আমার দুধ পুলিটাও তৈরি হয়ে গেছে, আর ভাপা পিঠেটাও এখানে মানে টেবিলে চাপা দেওয়া ছিল, সেটাও তোমাদেরকে একটু দেখিয়েছি, তবে খুলে অবশ্যই দেখাবো।
এটা এখনো হচ্ছে, এটা হতে এখনো সময় লাগবে।
গঙ্গা পুজোর ওখানে গেটটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু এত ভিড় ছিল যে গেটটা আমি ঠিকমতো তুলতে পারলাম না। আর ক্যামেরাটাও ওখানে দেখলাম ক্যামেরাতে ওঠেনি, কেন ঠিক বুঝতে পারলাম না। তো যাই হোক, ঠাকুর দর্শন করলাম, গঙ্গা ঠাকুর দর্শন করলাম, কেমন লাগলো অবশ্যই বলবে।
নরম আছে।
বাবা পিঠে খেতে এসেছিলো, তো পিঠে খেয়ে বলছে বেশ ভালোই নরম হয়েছে।
এখন তো গরম গরম বেশ নরম লাগে। আমি একটা খাই।
আর গরম গরম কিন্তু নরমই থাকে, তারপর যখন একটু মানে ঠান্ডা হয়ে যায় তখন কিন্তু একটু শক্ত হয়, খুব শক্ত না হলেও মোটামুটি একটু শক্ত হয়।
তুমি দাও।
আর এই যে আমি পিঠে খাচ্ছি, তো বেশ নরমই হয়েছে। আর আমার এই রকম শুকনো পিঠে, যেটা ভাপা পিঠে, ওটাই বেশি খেতে ভালো লাগে।
বেশ ভালোই নরম,
আর ব্লগটা এখানেই শেষ করে দিচ্ছি। আমাকে যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe.
বেশ ভালোই নরম।
আর সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আগামী ব্লগের জন্য অপেক্ষা করবে। তো মকর সংক্রান্তি তোমরা কেমন করে সবাই কাটালে অবশ্যই কমেন্ট করে লিখে পাঠাবে, আর কার বাড়িতে পিঠে হয়েছে তো অবশ্যই সেটা বলবে, কেমন?